সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। চালের গুঁড়ো আর দুধ দিয়ে আমি দোকানের মতো gujiya recipe শেয়ার করছি। রেসিপিটা দেখে নিন। গুজিয়া বানানোর জন্য আমি 500 গ্রাম লিকুইড দুধ জাল করে 1 কাপ করে নিয়েছি। দুধটা উষ্ণ গরম আছে, সেই দুধে আমি 50 গ্রাম মতো পাউডার দুধ দিয়ে দিচ্ছি। 50 গ্রাম পাউডার দুধ দুবারে অল্প অল্প করে দিয়ে দুধের সঙ্গে পুরো মিশিয়ে নিতে হবে। দুধটা যেহেতু উষ্ণ গরম ছিল তাই পাউডার দুধটা খুব সহজেই দেখুন মিশে যাচ্ছে। একবারে 50 গ্রাম দুধ দিলে অনেক সময় দলা পাকিয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে পাউডার দুধটা আমি দুধের সঙ্গে মিশিয়ে নিলাম। দেখুন একেবারে পাউডার দুধটা পুরোপুরি মিশে গেছে। এইভাবে গ্যাসের ফ্লেমটা অন করে সমানে দুধটা নাড়তে থাকতে হবে। এবার আমি দুধে হাফ কাপ মতো চিনি দিয়ে দিলাম। দুধ ফোটার আগেই চিনিটা দিয়ে দিয়েছি। দুধ ফোটার অবস্থায় চিনি দিলে দুধ অনেক সময় কেটে যেতে পারে, তাই দুধটা হালকা গরম অবস্থাতেই চিনিটা দিয়ে নেবেন। চিনি দেওয়ার পরে নাড়াচাড়া করে চিনিটাকে গুলিয়ে নিচ্ছি। দেখুন দুধটা ফুটে উঠেছে। এইভাবে সমানে দুধটাকে নাড়াচাড়া করে আমি গাঢ় করে আরও খানিকটা কমিয়ে নেব। দেখুন দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। দেখুন নাড়াচাড়া করে দুধ প্রায় গাঢ় করে ফেলেছি। এবার আমি হাফ কাপ মতো চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়োটা অল্প অল্প করে দিয়ে দুধের সঙ্গে মিশিয়ে নেব। একবারে দিলে পারে চালের গুঁড়োটা দলা পাকিয়ে যাবে। এই যে অল্প অল্প করে দিতে হবে আর দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি দু তিনবারে চালের গুঁড়োটা দিয়ে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। পুরো চালের গুঁড়োটা দেওয়া হয়ে গেল। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন চালের গুঁড়ো পুরো দিয়ে দিয়েছি। এবার গাঢ় হওয়া অবধি নাড়াচাড়া করতে হবে সমানে এইভাবে, না হলে তলায় ধরে যেতে পারে। একদম গাঢ় করে নিতে হবে, পাতলা রাখলে কিন্তু গুজিয়াগুলো শক্ত হবে না। দেখুন কতটা গাঢ় হয়েছে, আরও গাঢ় করতে হবে, এখনও কিন্তু নরম আছে। দেখুন দেখেই বোঝা যাচ্ছে পুরো ডোটা অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। একটা প্লেটে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হলে খুব ভালো করে মসৃণ করে মেখে নিতে হবে, যাতে গুজিয়াগুলো বানানোর সময় ফেটে না যায়।
দেখুন মেখে নেওয়া হয়ে গেছে। হাতে অল্প পরিমাণে ঘি মাখিয়ে নিলাম। ঘি মাখিয়ে নেওয়ার পরে অল্প পরিমাণে এখান থেকে অল্প করে আটা নিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে প্রথমে গোল করে নিলাম, নিয়ে তারপরে হাত দিয়ে ঘষে এইভাবে লম্বা করে নিচ্ছি। দেখুন বানানো কতটা সোজা। এবার হচ্ছে দুই দিকটা এইভাবে এক জায়গায় নিয়ে এসে আঙ্গুল দিয়ে চেপে দিলাম। দেখুন একদম দোকানের মতো পারফেক্ট একটা গুজিয়া তৈরি হয়ে গেল। এইভাবে আমি এক এক করে সব কটা গুজিয়া বানিয়ে নেব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিওর নোটিফিকেশান পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখুন এক এক করে আমি সব কটা গুজিয়া কিন্তু বানিয়ে নিচ্ছি। এই গুজিয়াগুলো 4-5 ঘন্টা বাইরে রেখে দিলে শক্ত হয়ে যাবে। আপনারা একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত ঘরে রেখে খেতে পারবেন। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা বানাবেন, দেখবেন খেতে মজার হয়। দেখুন সব কটা কিন্তু গুজিয়ে বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে 4-5 ঘন্টার জন্য রেখে দেব। রেখে দিলে এগুলো অটোমেটিক শক্ত হয়ে যাবে। তো চলুন এবার আপনাদেরকে দেখাই গুজিয়াগুলো কীরকম হয়েছে। এখনও পুরোপুরি শক্ত হয়নি, আমি 1 ঘন্টা বাদে আপনাদের দেখাচ্ছি। তবে একটা ভেঙে দেখায়, দেখুন অনেকটাই শক্ত হয়ে এসেছে। দেখুন গুজিয়াগুলো দেখতে কতটা মজার লাগছে। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের রেসিপিতে। ততদিনে সকলে ভালো থাকবেন। Thank you.